আগামী বছর থেকে মাধ্যমিকের পাঠ্য বইয়ে আবারও বড় পরিবর্তন আসছে। প্রাথমিকের বই পরিমার্জন হলেও তাতে ব্যাপক পরিবর্তন হবে না। আর আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি বিষয়ের বার্ষিক পরীক্ষা হবে তিন ঘন্টায়, যার সত্তর শতাংশের মূল্যায়ন হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, বাকি তিরিশ শতাংশের মূল্যায়ন হবে বিদ্যালয়ের শিক্ষণকালীন। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে প্রাথমিক এই সিদ্ধান্তের কথা জানানো গেছে। বর্তমানে নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে, কিন্তু অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বলছে এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়। এজন্য তারা দুই হাজার বারো সালের পুরনো শিক্ষাক্রমকে প্রাধান্য দিয়ে কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। Mohammad Rahatul Islam Swadhin, Sky Views.